আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে আসান ভাইয়ের তরফ থেকে ইউরো গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, powertrac ইউরো। তো powertrac farmtrac এর ব্যাপারে কিছু বলার নেই, কেননা এই গাড়িগুলো ইন্ডিয়াতে এত চলে, এত পরিমাণে জনপ্রিয়। তবে আমাদের দেশে কেন জানি ভালো গাড়িগুলো, একটু দামি গাড়িগুলো, একটু ভালো ব্র্যান্ডের গাড়িগুলো আসলে একটু কম চলে, নয়তো দেখা যায় মার্কেট ভ্যালু নেই, নয়তো দেখা যায় যে রিভিউটা খারাপ। কেন জানি এই গাড়িগুলোর চাহিদাটা একটু কম, মানে অন্যান্য যেই mahindra, sonalika, tafe, তো এই গাড়িগুলোর চাইতে কেন জানি ভালো গাড়িগুলোর চাহিদা আমাদের দেশে একটু কমই দেখা যায়। যাই হোক, এই যে ইউরো মানে 55 এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়ির বিষয়ে সরাসরি মহাজন পক্ষ আহসান হাবিব ভাই, তো ওনার তরফ থেকে বলা আছে যে 20-এর গাড়ি, শোরুম ধরা গাড়ি, শোরুমে ধরা ছিল 20 সালের গাড়ি। এখন গাড়ি যেহেতু কয়েক ধরা ছিল, সুতরাং বলা যায় যে 2-1 বছর ধরাও থাকতে পারে। তো এখন সেই বিষয়টা আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। আর সেই সাথে গাড়ির outside condition totally fresh, fresh একটা গাড়ি। আর যারা বড় গাড়ি খুঁজছেন, এটা হচ্ছে ইউরো 55, সুতরাং বুঝতেই পারছেন যে 55 যেহেতু, তো 55 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি যে কোনো প্রকারের হয় পরিবহন করবেন, নয়তো চাষবাস করবেন। এই গাড়িগুলোর সার্ভিস, পারফরমেন্স, শক্তির বিচারে এই গাড়িগুলো আপনারা যারা আসলে গাড়ি চালায়, যারা powertrac, farmtrac এই দুইটা ব্র্যান্ড যারা আসলে ব্যবহার করে, যারা চালায়, তাদের থেকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন একটা গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই। আর গাড়ির স্পেয়ার পার্টসও কিন্তু হাতের নাগালেই পাওয়া যায়। হ্যাঁ, powertrac ফার্মট্যাকের স্পেয়ার পার্টস কিন্তু অপ্রতুল নয়। আর সেই সাথে এই গাড়ির যে আউটসাইড কন্ডিশন দেখতে পাচ্ছেন, সব দিক দিয়ে কিন্তু একদম ফ্রেশ একটা গাড়ি। আর নাম্বার দেওয়া আছে মহাজন পক্ষের, কথাবার্তা বলবেন। লোকেশন হচ্ছে যশোর, যশোরের আশেপাশে। আর এছাড়াও যশোরের আশেপাশে যতগুলো জেলা আছে, যশোরে পাওয়া যাবে না এমন কোনো গাড়ির পার্টসই হয় না। তো অনেকেই পার্টস নিয়ে টেনশন করেন, এমন কোনো গাড়ির পার্টস আসলে যশোরে পাওয়া যাবে না এমন তো হতেই পারে না। আপনারা এই বিষয়টা সকলেই জানেন। আর দরদামের বিষয়টা 3,60,000 টাকা, 3,60,000 টাকা, 3,60,000 শুধু ইঞ্জিন। এখন যারা আসলে খুলনা ডিভিশন অথবা যশোরের আশেপাশে যতগুলো জেলা উপজেলা রয়েছে, তো ইজি হবে আপনাদের জন্য আসা যাওয়া, এসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।